কবিতার শিরোনাম চোখের জলে নদী, রচনায় বিরহী কবি মাজেদুল হক। মায়া মমতায় ঘেরা মায়ের আঁচল, প্রতিটি সন্তান সে তো স্নেহের ফসল। নবজাতক শিশুটি অল্প যদি হাসে, মনের সুখে জননী মহানন্দে ভাসে। ঘুমের ঘরে অবুঝ শিশু কেঁদে ওঠে, সকল কর্ম রাখিয়া মা দরদি ছুটে। শিশুর মুখে আদর স্নেহে দিয়ে চুমো, কোমল পরশে বলে লক্ষ্মী সোনা ঘুমো। খেলিতে গিয়ে মোদের গায়ে মাখা ধুলি, আঁচলে মুছিয়া সবই কোলে নিত তুলি। হোঁচট খেয়ে পড়িলে কিঞ্চিত আঘাত, মায়ের মনে লাগিত যেন বজ্রাঘাত। দয়ার যত সাগর শ্রেষ্ঠ কুদরতে, সৃষ্টি হয়েছে মায়ের দুটি আঁখি হতে। প্রভুর দরবারে মা করে মোনাজাত, কবুল করিতে বাধ্য রব্বুলে ইজ্জাত। সন্তান থাকিলে কভু দূরে কোনো কাজে, শান্তি লাগে না মায়ের সুখের সমাজে। পুত্র কন্যা মৃত্যু হলে মা বেঁচে থাকিতে, বিরহে জননী মরে কাঁদিতে কাঁদিতে। সবার কান্না থামে, মা কাঁদে নিরবধি, বুকে জ্বালা অশ্রু ঝরে ঝর্ণা থেকে নদী। চোখের জলে নদীটা স্রোতে বহমান, সন্তানের দরদি মা জগতে প্রমাণ। সন্তানের দরদি মা জগতে প্রমাণ।